আজকে আমি আপনাদেরকে হাতের কাজ করা খুবই সুন্দর একটা জামা দেখাবো। বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের তো 100% এই জামাটা পছন্দ হবে, এত সুন্দর জামা। আর এখানে সাদা কালো দুই ধরনের কাপড় দিয়ে কিন্তু জোড়া দিয়ে জামাটা মেক করা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে জামাটার নেক পোর্শনটা, নেক পোর্শনে সাদা সুতার কাজ থাকবে আর অল ওভার জুড়ে জামাতে কিন্তু ছিটা ছিটা করে কাজ থাকবে, দেখতে খুবই সুন্দর। সাদা কালারের উপরে কালো কালার সুতার কাজ থাকবে আর কালো কালারের উপরে সাদা সুতার কাজ থাকবে। এই জামাটার ফেব্রিকটা থাকবে প্রাইড কটন, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। আর প্রাইড কটন কাপড়ের নিচে কিন্তু অবশ্যই ইনার পরতে হয় বা আস্তর দিয়ে জামা বানাতে হয়। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটার নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেলে এরকম ডিজাইন থাকবে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এই জামাগুলো আপনারা আসলে বানানোর পরে যে কি সুন্দর দেখা যাবে এটা বলে বোঝাতে পারবো না। এখন আমি দেখাচ্ছি জামাটার হাতাটা। হাতার ভিতরেও কিন্তু কালো কাপড় জোড়া দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগবে যখন আপনারা বানাবেন। আর এটা থাকবে পিঠের ডিজাইনটা, পিঠেও কিন্তু দুই কালারের কাপড় দিয়ে সম্পূর্ণ কাজটা করা হয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আর এখন দেখাবো এই জামাটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে একদম বহরে বড় ওড়না পাবেন, সাথে ওড়নার চারপাশে কুশি কাটার কাজ থাকবে, খুবই সুন্দর হয়েছে। আর কুশি কাটার কাজ দিলে যে কোনো হাতের কাজের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। যার ভালো লাগবে দ্রুতই নিয়ে ফেলবেন। ওড়নার দুই পারে কাজ হবে আর মাঝখানে কিন্তু সাদা কাপড় দিয়ে সুন্দর করে মোটা করে পাইপিনের মতো করে দেওয়া হয়েছে, দেখতে খুবই সুন্দর। আর ওড়নাটা প্রাইড কটন কাপড় হওয়াতে বহরে আপনারা বড় পেয়ে যাচ্ছেন, নামাজি একটা ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন তারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হয়েছে, কোয়ালিটিও অনেক বেশি ভালো, তাই যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো।